হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তাতে খুবই কম বাজেটে কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো নয়শো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, তো নতুন একদম কালেকশন থাকবে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন আসার আগে, বা অনলাইন নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ওকে
একেবারে লেটেস্ট কালেকশন এগুলা, আপনি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে, এটার কালারটা খুব সুন্দর, গলায় কাজ করা, নিচেও কাজ করা আছে বাঙ্গি কালারের মধ্যে। সালোয়ারটা এক কালারেই থাকবে।
প্যান্ট আর এই যে হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে? একটা ওড়না খুলে দেখাই আমি।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে ওকে, একটা কালার, এটা হচ্ছে পানি পেস্ট কালার।
এটা হবে,
এই দেখো খুব সুন্দর।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, কাজটা খুব সুন্দর মিডলে।
ওকে,
এই যে প্যান্ট
সালোয়ারটা এক কালারই থাকবে, সরি এটাতে আবার কাজ আছে সালোয়ারে, আর সাথে ওড়না।
রেয়ন টাইপের, এই যে ওড়নাটা থাকবে ম্যাচিংয়ে, সেম বড় ওড়না,
ওকে, এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল।
তবে ব্ল্যাকের উপরে,
ওকে,
যারা ব্ল্যাক পছন্দ করেন তারা দেখতে পারেন, সুন্দর একটা ড্রেস।
ব্ল্যাক কালার। ওকে, তারপর হচ্ছে যে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট থাকবে স্কিন করা নিচে, ওড়নাটা থাকবে যে এরকম বড় ওড়না, সবগুলো সেম সাইজের বড় ওড়না, নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা হবে,
দেখেন এটার মিডলে হচ্ছে কাজ করা থাকবে। ওকে,
এটা অন্য অন্য দোকানে প্রাইস অনেক বেশি, আমারটা জাস্টিফাই করলে বুঝবেন। সেম জিনিস নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
পাশাপাশি একটা কালার হবে,
এটা হচ্ছে যে বিস্কিট টাইপের কালার বা ব্রাউন। ওকে, আর হচ্ছে ওড়না থাকছে।
প্যান্ট ওড়না সেম ওড়না, একটা ওড়না খুলে দেখাই, বড় ওড়না, বিশাল ওড়না, ঠিক আছে?
ওকে,
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
তারপর এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে অল ওভার কাজ করা।
হোয়াইটের উপরে প্যান্ট থাকবে ইয়েলো, নিচে একটু স্কিন থাকবে, আর ওড়না হচ্ছে যে সেম বড় ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেল কালার, যে অল ওভার কাজ করা।
এই একটা ডিজাইন পার্পেলের উপরে,
এটা হচ্ছে সালোয়ার,
প্যান্ট
আর হচ্ছে ওড়না থাকবে। সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
ওড়না নয়শো পঞ্চাশ, বড় ওড়না।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে,
আরেকটা কালার,
এটা হচ্ছে যে মিষ্টি কালার বা বাঙ্গি টাইপের কালার।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
প্রাইস নয়শো পঞ্চাশ।
সালোয়ার, ওড়না
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আমরা হোলসেলের জন্য প্রাইস কমিয়ে রাখবো।
নয়শো পঞ্চাশ টাকা।
এই আরেকটা কালার, এটারই
সালোয়ার সাথে হচ্ছে ওড়না।
প্যান্ট, ওড়না, বড় ওড়না সেম।
ওকে
এই যে আরেকটা হোয়াইটের উপরে,
ওকে, তো নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, তো নিয়ে নিতে পারেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ অ্যাভেলেবেল।
এটাও নয়শো পঞ্চাশ।
এটাও নয়শো পঞ্চাশ।
কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার,
ব্লু কালার একদম নতুন আসছে, মিডলে অল ওভার কাজ করা,
মিডিলে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, প্যান্টটা হবে স্ক্রিন করা, নিচের দিকে ওড়না, বড় ওড়না, এটাও সেম বড় ওড়না।
আর হচ্ছে ওড়না।
আচ্ছা, বড় ওড়না, সব খুলে দেখানো সম্ভব না, অনেক ভিডিও বড় হয়ে যাবে।
হুম, এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, মিডিলে কাজ আছে,
গলায় কাজ আছে প্লাস নিচে স্টোন করা আছে। সালোয়ার
সালোয়ার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে নিচের দিকে, আর হচ্ছে এই যে ওড়না, বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
সাথে ওড়না
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
তবে অ্যাশ কালারের উপরে
গলায় কাজ আছে প্লাস নিচে কাজ করা।
খুব সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার। প্যান্টটা খুব সুন্দর ম্যাচিং এ থাকবে, স্ক্রিন করা থাকবে নিচের দিকে।
ওকে
এই যে ওড়নাটা থাকবে সেম বড় ওড়না। আচ্ছা, বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
ওকে,
হবে।
এটা খুব সুন্দর একটা কালার, ইট কালার,
এই ড্রেসটা খুবই সুন্দর,
সাথে হচ্ছে ব্ল্যাক সালোয়ার আর ওড়না।
এক স্যালোয়ার, এই যে প্যান্ট থাকবে সেম, ওড়না থাকবে সেম ম্যাচিং এ বড় ওড়না, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন,
এটা হবে নয়শো পঞ্চাশের,
পুরো গলায় কাজ করা,
খুবই সুন্দর ড্রেস,
সাথে সালোয়ার আর ওড়না।
প্যান্ট, ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না।
ওকে,
একটা হবে, এটাও নাইন ফিফটি। এটার প্রাইস অনেক বেশি ছিল, এখন কমিয়ে দিয়েছি আমরা।
এটা দেখ মিডলে কাজ করা,
খুচরা হোলসেল দুইটাই পাবেন,
সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইসটা সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু কালার, দেখুন এটার মিডলে কাজ করা, একদম ঠাসা কাজ করা।
যে প্যান্ট, ওড়নাটা হচ্ছে তসর,
ওকে,
ওড়নাটা খুব সুন্দর। নয়শো পঞ্চাশের লাস্ট একটা ড্রেস,
ইয়েলো কালার,
এই যে একটা ড্রেস,
মিডলে অল ওভার কাজ করা।
প্যান্টটা থাকবে সেম বডির মতো ম্যাচিং। এই হচ্ছে ওড়না, নয়শো পঞ্চাশ শেষ। এখন দেখাবো এক হাজার পঞ্চাশের কিছু ড্রেস।
আচ্ছা, এখন দেখাবো এক হাজার পঞ্চাশ।
এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, আনবিলিভেবল প্রাইস এখন এক হাজার পঞ্চাশ টাকা এরকম ড্রেস।
কালারটা দেখুন খুব সুন্দর, অল ওভার কাজ করা,
একটা ওড়না খুলে দেখা যাচ্ছে এখানেও, এই যে বড় ওড়না, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এক হাজার পঞ্চাশ।
এটা খুব সুন্দর
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
মিষ্টি কালার।
খুব সুন্দর একটা ড্রেস, স্মার্ট একটা ড্রেস।
ওকে,
প্যান্টের কাপড় খুবই সফট, খুব কমফোর্টেবল একটা ড্রেস।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সাথে কটন ওড়না,
এই একটা ড্রেস হবে, খুব ডিফারেন্ট একটা colour, front side back side, ঠিক আছে।
হালকা biscuit colour. okay,
প্যান্ট, ওড়না, বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ড্রেসটা হবে ইয়েলোর উপরে,
গলায় হচ্ছে ফুললি কাজ করা থাকবে,
প্যান্টটা থাকবে হচ্ছে এই যে পুরোটা স্কিন,
সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না।
এই যে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না এই ড্রেসটার। এক হাজার পঞ্চাশ টাকায় পাবে।
এক হাজার পঞ্চাশ।
এই একটা হবে
এটা একটু পার্টি লুক দেবে, যে কারচুপির কাজ করা আছে, নিচেও কিন্তু সেম ভাবে ওড়না আর সালোয়ার। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
ওড়না, প্যান্ট এটা হবে
এটা একটা পিঙ্ক কালার, এটা একটু রাউন্ড শেপের মধ্যে গোল জামা আর কি,
রাউন্ড শেপ। যারা গোল জামা পরতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস।
এটা স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর।
প্যান্ট, ওড়না, বড় ওড়না, একটু খুলে দেখাই।
আর হচ্ছে সাল ওড়না, সরি
এটার ওড়নাটা অনেক সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইসটা সেম এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
খুব সুন্দর একটা জাম কালার ড্রেস, একদম বুটিক্সের,
একটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, সেম বড় ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
লাস্ট একটা ড্রেস দেখাবো।
পার্পেল কালার,
ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস,
প্রাইস সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
সেম প্রাইস। এই যে হচ্ছে ওড়না, বড় ওড়না, আর হচ্ছে প্যান্ট স্কিন করা।
ওকে,
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের এই যে।
এটা হচ্ছে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে লেভেল ফোরে চারের আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।